বাংলাদেশে বসে পর্নো ভিডিও বানাতেন, এডিটিং করতেন এবং তা বিশ্বের একটি প্রথম শ্রেণীর পর্নো চ্যানেলে আপলোড করতেন। এ থেকে বিপুল পরিমাণ অর্থ কামাই করতেন এক যুগল দম্পতি। বান্দরবন থেকে আজ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু নিজেরাই এই পর্নো ছবি তৈরি করতেন তা নয়, তারা যুব সমাজকে, উঠতি বয়সের তরুণ সমাজকে পর্নোতে আসক্ত করতেন, যা পর্নোগ্রাফি অ্যাক্ট দুই হাজার বারো আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, যেখানে শতকরা আটানব্বই পার্সেন্ট মানুষই মুসলমান। তারা ধর্ম বোধে বিশ্বাস করে, ধর্মীয় জীবনচারণে বিশ্বাস করে, ধর্মীয় রীতিনীতিতে বিশ্বাস করে। কিন্তু অশ্লীলতা, অশালীনতা এবং পাশ্চাত্যের যে অবাধ যৌনতা, যৌনচার, সেটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই বরদাস্ত করে না তাদের ধর্মীয় অনুভূতি থেকেই। কিন্তু কিছু ডলারের জন্যে এই দম্পতি বান্দরবনের গহীন অরণ্যে বসে, নিরিবিলি জনপদে বসে তারা এই পর্নোগ্রাফির কাজটি খুব গোপনে সুচতুরভাবে চালিয়ে আসছিলেন, যা দেশের যুব সমাজের জন্যে ধর্ম ধর্মীয় মূল্যবোধের করে একটা বড় আঘাত ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজ তাদের গ্রেপ্তারের মধ্য দিয়ে এই দম্পতিকে আইনের আওতায় আনলো এবং জনসমক্ষে আনলো। আমাদের ছেলেমেয়েরা ধর্মীয় মূল্যবোধ নিয়ে বেঁচে থাকবে, ধর্মীয় মূল্যবোধকে ধারণ করবে, এটাই বাংলাদেশের সামাজিক রীতি এবং কালচার। সেখানে কেউ পাশ্চাত্য সভ্যতার, তথাকথিত সভ্যতার যে অবাধ যৌনতা, সেটা আমাদের দেশে ছড়িয়ে দিক, ছড়িয়ে দেওয়ার পায়তারা করুক, সেটা কোনোভাবেই বরদাস্ত করার মতো বিষয় নয়। তাই এই দম্পতিকে গ্রেপ্তারের ভিতর দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি যুগান্তকারী কাজ করলেন বলেই আমরা মনে করছি।